সতর্ক হন। এখন অনেক ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে, কীভাবে বাঁচবেন? আসসালামু আলাইকুম, আমি আলামিন। আজ কথা বলবো ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক থেকে আপনার অ্যাকাউন্ট কীভাবে নিরাপদ রাখবেন। বর্তমানে হঠাৎ করেই অনেক মানুষের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে। আপনি যদি ফেসবুক ব্যবহার করেন, তাহলে এ ই ভি ডি ও টি আপনার জন্য জরুরি। কীভাবে হ্যাক হচ্ছে? ফিশিং লিঙ্ক পাঠিয়ে, যেমন "তোমার ছবি এইখানে দেখেছি, দেখো", এরকম মেসেজ দিয়ে লিঙ্ক পাঠায়। ফেসবুক লগ ইন পেজের মতো দেখতে ভুয়া সাইটে ইউজার নেম, পাসওয়ার্ড চাওয়া হয়। ভুয়া অ্যাপ বা গেমের মাধ্যমে পারমিশন নিয়ে নিয়ন্ত্রণ নেয়। Two F A, two factor authentication না থাকলে সহজেই প্রবেশ করে। দুই, কীভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন? টু এফ এ চালু করুন, অথেন্টিকেশন অ্যাপ বা এস এম এস। সন্দেহজনক লিঙ্কে ক্লিক করবেন না। ব্রাউজারে সেভ করা পাসওয়ার্ড রিভিউ করুন। Where you logged in option থেকে অজানা ডিভাইস রিমুভ করুন। পাসওয়ার্ড স্ট্রং ও ইউনিক রাখুন। যদি অ্যাকাউন্ট হ্যাক হয়, H T T P S colon slash slash H T T P S colon slash slash W W W dot Facebook dot com slash hacked এই লিঙ্কে গিয়ে রিপোর্ট করুন। ইমেইল ও মোবাইল দিয়ে রিকভারি চেষ্টা করুন। ট্রাস্টেড কন্ট্যাক্ট ব্যবহার করে রিকভার করুন, আগে থেকে সেট করে রাখলে। আপনার ও আপনার প্রিয়জনদের ফেসবুক নিরাপদ রাখুন। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সতর্ক হতে পারে। সাবস্ক্রাইব করুন আমাদের পেজ, চ্যানেলটি এরকম সচেতনতামূলক ভিডিওর জন্য।